Hello everyone, welcome back to my channel. আজ হলো গিয়ে বৃহস্পতিবার, মানে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমায় সকল শিক্ষণীয় ব্যক্তিদের, যারা আমার জীবনে বিরাট বিরাট শিক্ষা দিয়ে গেছে, তাদেরকে আগে প্রথমে প্রণাম জানাই। তাদের থেকে সবচেয়ে বেশি শিখেছি। তারপরে আমার যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছে এবং গুরুস্থানীয় মানুষ রয়েছে, প্রত্যেককে জানাই গুরু পূর্ণিমার প্রণাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর ছটার সময় উঠেছি। আর ও মা রয়েছে, কালকে মা এসছে, তোমাদেরকে দেখাই। তো মাকে নিয়ে আজকে যাচ্ছি ডাক্তারখানায়, মানিকতলা ইএসআইতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি ছটার সময়, আর এখন বাজে ঘড়ির কাঁটাতে সাতটা। বেরিয়ে পড়েছি নিয়ে ডাক্তারের কাছে যাব বলে। তো চলো আজকের দিনটা এভাবেই শুরু হোক, বাদ বাকি যা যা হবে তোমাদেরকে জানাবো। আর টিপ টিপ একদম বৃষ্টি পড়ছে, যাবে তো? একদম টিপ টিপ বৃষ্টি পড়ছে। অবশ্য বসো তুমি। উঠে পড়েছি ভ্যানে, এবার সোজা যাব হচ্ছে বাস স্ট্যান্ডে। তো ওখান থেকেই বাস ধরবো, বাস ধরে সোজা মানিকতলা। তো প্রথমে ভেবেছিলাম যে ট্রেনে যাব, কিন্তু ট্রেন টাইমটা এখন যেটা রয়েছে ডাউনের দিকে, অফিস টাইম, সবাই বিধাননগর শিয়ালদা এদিকে যাবে। তো মা অসুস্থ, মা পারবে কিনা আমি সেই রিস্কটা নিতে চাইনি, যতটা কমফোর্ট দিতে পারি। অ্যাকচুয়ালি কী বলো তো, মায়ের এটা হঠাৎ করেই আসা, হঠাৎ করেই আমাকে ফোন করে বললো যে সুস্মিতা তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে আমাকে মানিকতলা ইএসআইতে, আমি কালকেই যাচ্ছি। মানে মা এসছে বুধবার দিন, ঠিক মানে ওই গুরু পূর্ণিমার আগের দিনই, মানে তোমরা যে ভিডিওটা শ্যুট করা দেখছো তার আগের দিনই মা এসছে। তো হঠাৎ করে বলাতে না আমার কিছু কাজও ছিল জানো তো, বুধবার দিনই আমার একটা কাজ ছিল, আমার বেরিয়ে যাওয়ার কথা ছিল। আমি সকাল সকাল উঠে রান্নাবান্নাও করে নিয়েছিলাম, বাট প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে আমার কাজটা ক্যান্সেল হয়ে গেছে, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো বৃহস্পতিবারেও কথা হয়েছিল, তো দেখলাম মা যখন আসছে বলছে, তো আমি আমার কাজটা ক্যান্সেল করে দিয়েছি। তো তোমাদের একটা কথা বলি, মাঝে মধ্যে আমার যেন এটা মনে হয় যে আপনি বাঁচলে বাপের নাম, একটা চলিত ভাষায় কথা আছে না, আগে নিজের কাজটাকে দেখো, নিজেকে উন্নত করো, তখন সবাই তোমাকে তেল দেবে। আবার কখনো কখনো মনে হয় যে এই মা বাবার জন্য যে কর্তব্যটুকু, এই যে আমার দুই মা দুই বাবা এখন রয়েছে জীবিত, তাদের প্রতি কর্তব্য হয়তো আমি আর পরে নাও পেতে পারি, এই সুযোগটা হয়তো আমি নাও পেতে পারি, তাই ওদেরকে এই সুযোগের সাথে তাল মিলিয়ে আমারও কিছুটা পুণ্য অর্জন বলো, বা ওদেরকে কিছুটা কমফর্ট ফিল দেওয়া, বা মানসিকভাবে সুস্থ করে তুলতে বলো, আমি সবসময় চেষ্টা করি। তো দেখতে দেখতে চলে এসেছি মানিকতলাতে। আর এটা তো আমি বললামই তোমাদের ফার্স্ট টাইম আমার আসা মানিকতলাতে, আমি আগে আসিনি। মা দীর্ঘদিন ধরে এই মানিকতলাতে দেখাচ্ছে, আর আমি তো বিয়ের আগে থেকেই, তোমরা হয়তো জানবে, আগে পরে আমি হয়তো ভিডিওতে বলেছি যে বিয়ের আগে থেকেই আমি মাকে নিয়ে কিন্তু হসপিটাল হসপিটাল ছোটাছুটি করছি। কিছুদিন আগে হয়তো তোমরা ভিডিওতেও দেখেছো হায়দ্রাবাদেও গেছি।
আমি কিন্তু অনেক আগে থেকে মাকে নিয়ে হসপিটালে হসপিটালে দৌড়াদৌড়ি করছি। তো এই সৌভাগ্যটা হয়তো আমাকে দিয়েছে ভগবান, তাই জন্যই আমি পারছি। তবে চাই উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, মানসিক দিক থেকেও শারীরিক দিক থেকেও।
মশলা দিব?
লাল চা।
মশলা দেবো?
মশলা কি মশলা
জলজিরা, বিট লবণ। আচ্ছা, বিস্কিট,
কি আছে? বিস্কিট কি আছে দেখি।
নোনতা মিষ্টি, খাস্তা। এটা মিষ্টি,
মিষ্টি না, মিষ্টি না,
এটা হালকা মিষ্টি, এটা খেতে পারো।
নোনতা টাইপের নাই কিছু নেই নাকি?
নোনতা আছে। কত দূর রুম?
কোনটা?
পাঁচ মিনিট।
হ্যাঁ, এটা নোনতা।
আমি এখন খাবো না তো, আমাকে চিকচিকির মধ্যে নিতে হবে তো, আমি তো গ্যাসের
খাবেন? দেবো?
পলিথিন আছে।
পেপার আছে, ধরে না তোকে দিচ্ছি।
তো এখানে যে টেস্টগুলো করার ছিল টেস্টগুলো সমস্ত হয়ে গেছে। আর যার সুবাদে হয়েছে একটু তাড়াতাড়িই বলতে পারো, এই যে শুভজিৎ, এটা ভাইয়ের বন্ধু, তো এখানে একজন এমপ্লয়ি ইএসআইতে, তো ওর সুবাদে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যেটা আমাদের জন্য অনেক সুবিধাজনক। আর ডক্টর দেখাতে এলেও ওর সাথেই কন্ট্যাক্ট করে সমস্ত কিছু মা করে। তো ও ছিল বলে, ওর নাইট শিফট ছিল, তো আমরা যখন গেলাম ও ওখানেই ছিল, ওখানে রেস্ট নিচ্ছিলো, তারপর ওই সমস্ত কিছু ব্যবস্থা করে দিল। তো আমাদের মোটামুটি ডাক্তার দেখ ডাক্তার তো দেখানোর ছিল না, টেস্টগুলো করতে, রিপোর্টগুলো সমস্ত কিছু সাবমিট করতে টরতে, ব্লাড ট্লাড নিল মায়ের বিভিন্ন রকম টেস্টের জন্য। তো সেগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মোটামুটি আমাদের এক দেড় ঘন্টার মধ্যে আমার কাজ, এক দেড় ঘন্টার মধ্যে আমাদের মানে ফিনিশ হয়ে গেছে সমস্তটা, যেটা আমাদের লাইন একদমই দিতে হয়নি। তো আমরা তিনজনেই বেরোলাম, ও রুমে চলে যাবে, তো এখানে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। ও বলছে দিদি এখান মানে বৌদি এখান থেকে তোমরা বাস ধরে নিতে পারো অপোজিট থেকে একদম বারাসাত পর্যন্ত। আর ও সকালে ব্রেকফাস্ট করেনি কিছু, তাই আমি বললাম চলো সবাই মিলে গিয়ে একটু চা খাই। আমিও সকাল থেকে কিচ্ছু খাইনি, আর মা তো খেতে পারবে না, তাই দেখলাম যে চিনি ছাড়া চা আছে কি না, তো ওনার কাছে আছে। খুব ভালো ব্যবহার এই যে আঙ্কেল ছিল না ইএসআইয়ের সামনে, খুব ভালো ব্যবহার। চা বিস্কিট খেয়ে নিলাম সকাল সকাল। তো তখন বেজে গেছে বলতে বলতেই ধরো ওই সাড়ে এগারোটা, এগারোটা বাজে। তো এগারোটা বাজে, এবার বাস ধরে বাড়ি যাব। সাড়ে এগারোটা বাজে কি কি দশটা বাজে জানো তো, আমার ঠিক খেয়াল নেই, অনেকদিন পর ভিডিও এডিট করছি তো, হয়তো দশটা বাজে। তো দশটা সাড়ে দশটা বাজে। তো গেছি, বৃষ্টি পড়ছিল প্রচণ্ড, কিন্তু নামলাম যেই বৃষ্টিটা কমে গেল।
সেই সময় আমরা চা বিস্কিট খাচ্ছি, এবার বাড়ি যাবো, আমাকে রান্না করতে হবে। মা আবার অসুস্থ, মা তো উল্টোপাল্টা খাবার দাবার বাইরে খাবেও না, আমি হয়তো খেয়ে নিতাম কিছু।
বাবা এগারোটা বেজে গেছে, সেই বেরিয়েছি সাতটার সময়, এগারোটা বাজে।
মাকে বলেও ছিলাম যে তোমার যদি খিদে পায় আমি কোনো রেস্টুরেন্টে বা কিছুতে ভালো জায়গায় কিছু ব্রেকফাস্ট করি।
আর এতক্ষণ বাসের মধ্যে বসে রয়েছি তো, আসলে জ্যাম, এই টাইমটা অফিস টাইম, জ্যাম, বসে রয়েছি, পাগুলো ধরে গেছে।
মা বললো না আমি বাড়ি গিয়ে মুড়িই খাবো। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে কি অবস্থা দেখি, গিয়ে রান্না বান্না করবো।
তাই মা আর আমি ডিসাইড করলাম হেঁটে হেঁটেই যাব। এখান থেকে সকালে টিফিনটা নেব, টিফিনটা নিয়ে ও অবশ্য মায়ের জন্য মুড়ি খাবার করেছে, তবে তাও একটু নিয়ে যাবো, ওই কচুরি পরোটা টরোটা কিছু হোক নিয়ে যাব।
আর বললাম তো যে একটু হেল্প করে দিতে, জানি না কতটা কি গুছিয়ে রেখেছে। ও অফিসে বেরোবে, আমরা গেলেই ও বেরোবে।
নেবে কেন গো? পাঁচ টাকা নেবে কেন? ওর মধ্যে কেন? কাগজে দাও।
বাড়িতে এসেই ব্রেকফাস্টটা করেই চলে এসেছি রান্নাঘরে, এক মুহূর্ত বসিনি, কারণ ব্রেকফাস্ট সারতে সারতেই বেজে গেছে বারোটা, কারণ হসপিটাল থেকে এসেছি, সমস্ত কিছু ফ্রেশ হওয়া, তো বারোটার সময় বসিয়েছি। আবার মায়ের আরেকটা টেস্ট আছে যেটা করতে হবে, তো তাড়াতাড়ি মাকে রান্না করে দিতে হবে। বুঝতেই পারছো একটু চাপ হয়ে যাচ্ছে আমার পক্ষে বারোটায় ভাত বসিয়ে দেড়টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা। আবার আজকে গুরু পূর্ণিমা, বৃহস্পতিবার, পুজো দেবো একটু ভেবেছি। তো মা বলেছিল প্রথমে যে মা খাবেন না কিছু, মানে ওই আর কি পালন করবে, তো বারণ করেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আজকের মতো টাটা।